ঋষি দুর্বাসার অভিশাপে কৃষ্ণপুত্র শাম্ব কুষ্ঠ রোগে আক্রান্ত হন। দেবর্ষি নারদ উপদেশ দিলেন, একমাত্র সূর্য পূজা করলেই এই কুষ্ঠ রোগ থেকে নিষ্কৃতি পাওয়া সম্ভব। কিন্তু বিধিপূর্বক সূর্য পূজা করার মতো ব্রাহ্মণ ভারতবর্ষে সেই সময় ছিল না। সূর্য পূজা করার ব্রাহ্মণ কোথায় পাওয়া যাবে? সূর্য পূজা করার জন্য ব্রাহ্মণ পাওয়া যাবে শাকদ্বীপে। কৃষ্ণ স্বয়ং গরুড় বাহন নিয়ে শাকদ্বীপে উপস্থিত হয়ে সেই শাকদ্বীপী ব্রাহ্মণদের সঙ্গে দেখা করেন। তাদের মধ্যে প্রধান তিনি ভগবান শ্রীকৃষ্ণকে জানান যে তারা ইতোমধ্যে সূর্যদেবের স্বপ্নাদেশ পেয়েছেন, তারা জম্বুদ্বীপে ভারতবর্ষে যাওয়ার জন্য প্রস্তুত আছেন। তারা মোট 18টি কুল ছিলেন। শাকদ্বীপী ব্রাহ্মণের 18টি কুল, তারা সবাই গরুড় বাহন হয়ে শ্রীকৃষ্ণের সঙ্গে ভারতবর্ষে আসেন। কিছু কিছু পুরাণ গ্রন্থে বলা আছে এই 18টি কুলের মধ্যে 8টি কুল হচ্ছে ব্রাহ্মণ কুল, অর্থাৎ মগ ব্রাহ্মণ, আর 10টি কুল হচ্ছে শূদ্র কুল, অর্থাৎ মন্দগ। যাই হোক, এই 18টি কুল ভারতবর্ষে এসে পৌঁছালেন এবং তাদের আশ্রয় দেওয়া হলো চন্দ্রভাগা নদীর তীরে। সেখানে একটি পুরী নির্মাণ করা হলো যার নাম রইল শাম্বপুর। এই শাম্বপুরে নির্মিত হলো সূর্য দেবতার জন্য সোনার সূর্য মন্দির এবং তার মধ্যে রইল সোনার তৈরি সূর্যদেবের মূর্তি। বিধিপূর্বক সূর্য পূজা শুরু হলো এবং শাম্ব কুষ্ঠরোগ থেকে মুক্ত হলেন। এই শাম্বপুর এইটি হচ্ছে ভারতে সূর্য মন্দিরের আদি স্থান বা মূল স্থান। এই মূল স্থান নাম পরিবর্তিত হয়ে বর্তমানে পাকিস্তানের একটি শহর মুলতান। পরিব্রাজক হিউয়েন সাং হর্ষবর্ধনের আমলে তিনি ভারতবর্ষে এসেছিলেন। তিনি শাম্বপুরের এই সূর্য মন্দিরের বা মুলতানের এই সূর্য মন্দিরের উল্লেখ করেছেন। তিনি সোনার মন্দির তো দেখেননি, কিন্তু সোনার সূর্যমূর্তি তিনি দেখেছেন। পরবর্তীকালে আরব বণিকদের উল্লেখেও মুলতানের ওই সূর্য মন্দিরের কথা পাওয়া যায়, তবে সেখানে সোনার সূর্য মূর্তির কথা আর নেই। যাই হোক, এখন এইখানে এই 18টি কুল যার মধ্যে 8টি ব্রাহ্মণকুল এবং 10টি শূদ্রকুল শাকদ্বীপি ব্রাহ্মণ হিসাবে ভারতবর্ষে পৌঁছায় এবং পরবর্তীকালে এখান থেকে বিভিন্ন জায়গায় ভারতবর্ষের ছড়িয়ে যায়। এখন এইটা যদি মূল ভিত্তি ধরা হয়, শাকদ্বীপি ব্রাহ্মণদের ভারতে আসার মূল ভিত্তি ধরা হয়, যদিও আগের ভিডিওতে আমি বলেছি যে এর আগেও ভারতবর্ষে শাকদ্বীপীরা এসেছেন, স্বয়ং রামচন্দ্র যে বংশের, সূর্যবংশের, তাঁরাও মূলত শাকদ্বীপী ক্ষত্রিয়। রামচন্দ্রের গুরু বশিষ্ঠ তিনিও শাকদ্বীপি ব্রাহ্মণ। তো এই যে সময়রেখা, শ্রীকৃষ্ণের সময় শাকদ্বীপি ব্রাহ্মণদের আসা শাম্বর নিরাময়ের জন্যে, তাহলে এই সময়টা ঐতিহাসিকভাবে পাওয়া যেতে পারে প্রায় প্রায় 5000 বছর আগে। অবশ্য কোনো কোনো ঐতিহাসিক বা পৌরাণিক তাঁরা শাম্ব চরিত্রটিকে আরও কিছুটা পুরনো বলে মনে করেন। এটা কীরকম হয়ে গেল? শ্রীকৃষ্ণ পুত্র শাম্ব শ্রীকৃষ্ণের চাইতেও প্রাচীন, এটা কিভাবে সম্ভব হয়? এটা সম্ভব হয় শাম্ব যে চরিত্র শ্রীকৃষ্ণের পুত্র হিসেবে দেখানো হয়, শাম্ব হচ্ছে শ্রীকৃষ্ণের স্ত্রী জাম্ববতীর পুত্র। কিন্তু জাম্ববতী তিনি হচ্ছেন ঋক্ষরাজ জাম্ববানের কন্যা, যাকে আমরা রামায়ণে পেয়েছি। এবং অন্যান্য কাহিনীতে আমরা পাচ্ছি যে এই ঋক্ষরাজ জাম্ববতীর সঙ্গে বিষ্ণুর বিবাহ হয়, যে বিষ্ণু দ্বাদশ আদিত্যের একজন। অর্থাৎ শাম্ব চরিত্রটি অনেক পুরনো এবং শ্রীকৃষ্ণ যেহেতু একটি আদর্শ চরিত্র, তিনি একটি বিবাহ করেছিলেন রুক্মিণী দেবীকে। পরবর্তীকালে সত্যভামা এবং জাম্ববতী এবং জাম্ববতীর পুত্র শাম্ব, এইগুলি শ্রীকৃষ্ণের সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে। এইগুলি প্রক্ষিপ্ত কাহিনী। যাই হোক, যদি শাম্বের সময় শ্রীকৃষ্ণের পূর্ববর্তীও হয়ে থাকে, তবু কিছু কিছু প্রমাণ পাওয়া যাচ্ছে যে শ্রীকৃষ্ণের সময় অন্তত তার জীবৎকালে শাকদ্বীপী ব্রাহ্মণদের একটি শাখা ভারতবর্ষে এসেছিল। সেই সময় আরও একটি ব্যাপার ঘটেছিল। শ্রীকৃষ্ণের সমসাময়িক ওই শাকদ্বীপে একজন ধর্মগুরুর উদয় হয়েছিল, তিনি হচ্ছেন জরথুস্ত্র। জরথুস্ত্র তিনি এই যে শাকদ্বীপী ব্রাহ্মণগণ মূলত সূর্যের পূজা করতেন, জরথুস্ত্র সূর্যকে বাদ দিয়ে অগ্নির পূজা করার জন্য নির্দেশ দেন।
এবং এইখানে একটা ধর্মীয় বিরোধিতার সৃষ্টি হয় এবং অনেক লোক, বেশিরভাগ লোক সূর্য পূজা ছেড়ে জরথুস্ত্রর অনুগামী হন, সূর্য পূজা ছেড়ে অগ্নিপূজক হন, যাদের পরবর্তী, যাদের বংশধররা আজকে আমরা জরথুস্ত্রের অনুগামী বা পার্সি সম্প্রদায় বলে চিনি। তো এই অগ্নিপূজকদের সংখ্যা যখন বৃদ্ধি পেল এবং সূর্য পূজকরা সংখ্যালঘু হয়ে গেল, তখন তারা ভারতবর্ষে চলে আসে। এই ঘটনাটি ঘটে শ্রীকৃষ্ণের সমসময়ে। এখন এই পুরাণ শাস্ত্র অনুসারে 8 জন, মতান্তরে 18 জন মগ ব্রাহ্মণ আসেন, কিন্তু আমরা 8 জনের নামই পাই। এই 8 জনের নাম হলো কাশ্যপ গোত্রীয় বরাহ, কৌশিক গোত্রীয় সোম, গৌতম গোত্রীয় ঈশান, বাৎস্য গোত্রীয় শান্তি, ভরদ্বাজ গোত্রীয় ভৃগু, পরাশর গোত্রীয় ধনঞ্জয়, শাণ্ডিল্য গোত্রীয় দনু এবং মদ্গল্য গোত্রীয় বসুন্ধর। অবশ্য আজকের দিনে এই 8টি গোত্র ছাড়াও শাকদ্বীপী ব্রাহ্মণদের বেশ কিছু গোত্র পাওয়া যায়। এর পরবর্তীকালে ভারতবর্ষে আসছে শক যুগ। শক সম্রাট, কুষাণ সম্রাট কনিষ্কের নাম আমরা জানি। এই শক যুগ, শক জাতি, এই শক জাতি, শক নামটি শাকদ্বীপ থেকেই আসা, শাকদ্বীপের অধিবাসী তাই শক। এই যে রাজত্ব যারা করেছেন বীর জাতি, তাই তারা পরবর্তীকালে যখন ভারতবর্ষে থেকে গেলেন তারা ক্ষত্রিয় সমাজে মিশে গেলেন। এই শক জাতির লোকেরা ভারতবর্ষের বিভিন্ন জাতির সংস্পর্শে যে নতুন জাতির সৃষ্টি হয় সেটি হচ্ছে ভারতীয় ক্ষত্রিয়, ভারতীয় রাজপুত জাতি। অবশ্য শুধু শক নয়, শকের পরবর্তী আরেকটি জাতি যেটিও ওই শক স্থান থেকে এসেছিল, যেটি ভারতবর্ষের ইতিহাসকে টলিয়ে দিয়েছিল, সেটি ছিল হুন জাতি। এই হুন জাতীয় পরবর্তীকালে ভারতীয় ক্ষত্রিয় সমাজে মিশে যায়। এই হুন জাতির প্রধান ব্যক্তি ছিলেন মিহিরকুল। এই মিহিরকুল কারোর নাম ছিল না, মিহিরকুল ছিল তার উপাধি। মিহির শব্দটি সংস্কৃত শব্দ আজকের দিনে হলেও মূলত এটি মিত্র শব্দের অপভ্রংশ।
শাকদ্বীপে সূর্য পূজা হয় যেখানে, সেখানে সূর্যকে মিত্র নামে পুজো করা হয়। এই মিত্র অপভ্রংশে মিহির, এবং এই মিহির শব্দটি সংস্কৃত শব্দে ঢুকে গেছে। সংস্কৃত ভাষায় মিহির শব্দটি খুব প্রাচীন শব্দ নয়, এটি অর্বাচীন সংস্কৃত শব্দের মধ্যে পড়ে। এর পরবর্তীতে সেই সময় অনেক শাকদ্বীপি ব্রাহ্মণ ক্ষত্রিয়, তাদের মধ্যে মিহির উপাধি পাওয়া যেত। এবং মিত্র, যেটি আজকের দিনে কায়স্থদের পদবী, এই মিত্র পদবীর উৎস শাকদ্বীপ, যারা পরবর্তীকালে কায়স্থ সমাজে মিশে গেছে। কিভাবে কায়স্থ সমাজে মিশেছে তারা, সেটা এর আগে কায়স্থ পর্বে আমি কিছুটা বলেছি। প্রসঙ্গত বলি, শক কুষাণ বংশের লোকেরা যারা শক সেন পদবী ব্যবহার করতেন, তারা তাদের অধস্তনরা আজকের দিনে ভারতবর্ষে সাক্সেনা পদবী ব্যবহার করেন। এই সাক্সেনা ভারতে, বিশেষত উত্তর ভারত, পশ্চিম ভারতে হিন্দিভাষী কায়স্থদের একটি পদবী। এই মগ জাতির লোকেরা ভারতবর্ষে এসে ভারতীয় কন্যা গ্রহণ করেন, বিবাহের জন্য ভারতীয় কন্যাদের বিয়ে করেন, মূলত ভোজ জাতির কন্যাদের বিয়ে করেন। এই ভোজ জাতি হচ্ছে যাদব জাতি, অর্থাৎ শ্রীকৃষ্ণ যে জাতির লোক ছিলেন সে জাতি হচ্ছে ভোজ জাতি। আমরা রাজা ভোজের কথা জানি, আসলে রাজা ভোজ কারো ক্ষেত্রে রাজা ভোজ নাম ছিলেন, কিন্তু রাজা ভোজ কোনো একজন রাজা ছিলেন না। রাজা ভোজ উপাধিতে অনেক রাজা ছিলেন এবং তারা সকলেই এই যাদব কুল, শ্রীকৃষ্ণের যাদব কুলের মধ্যে থেকে এসেছিলেন। এই ভোজ জাতির কন্যাদের বিয়ে করার কারণে পরবর্তীকালে এই শাকদ্বীপী ব্রাহ্মণদের ভোজক ব্রাহ্মণ বলা হয়। এখানে একটা জিনিস লক্ষ্য করার, যে যেহেতু শ্রীকৃষ্ণের আমন্ত্রণে বা শাম্বের আমন্ত্রণে তারা এসেছিলেন, তাই তাদের কুলেই তাদের বিয়ে হয়েছিল, এটা দেখা যাচ্ছে। শাকদ্বীপী ব্রাহ্মণ নিয়ে আরও একটি পর্ব নিয়ে পরবর্তীতে আসব। ভালো থাকবেন, নমস্কার।